OMG, এটা তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। আমার শাশুড়ি মা পুরোপুরি একেবারে মাতাল হয়ে গেছে, তার সাথে আমি মাতাল হয়ে গেছি, তার সাথে আমার ঘরের সমস্ত মানুষ মাতাল হয়ে গেছে। কেন? কারণ আমার মেয়ের এটা ফার্স্ট বার্থডে ছিল, ঠিক আছে? তার জন্য সবাই অনেকটা ফুর্তি করেছে এখানে। মানে আমাদের দিদি, আমাদের মাসির শাশুড়ি, আমার নিজের শাশুড়ি, আমার ননদ, আমার ননদের শাশুড়ি, আমার মাসিমা, মানে কি বলবো, সবাই প্রত্যেকজন খুব ফুললি এনজয় করেছি আমরা। তো এই ভিডিওটা অলরেডি আমি তোমাদের সাথে এই গানটার সাথে শেয়ার করেছিলাম, ঠিক আছে? কিন্তু গানটার সাথে শেয়ার করে দেখলাম কপিরাইট এসে গেছে। তো এই জন্য কী করলাম, গানটা আমি সরিয়ে আমি নিজের ভয়েস দিয়ে তোমাদের সাথে কথা বলে বলে ভাবলাম চলো শেয়ার করে দিই, অ্যাটলিস্ট তোমরা ডান্সটা তো দেখতে পারবে। তো এটা হলো আমার দিদি, আমার মেজদি, ঠিক আছে? আর পিছনে রেড শাড়ি পরা যে আছে ডান্স করছে, ও মানে কি বলবো, আমাদের বৌদি একেবারে ঠান্ডা মেয়ে, কিন্তু নিজে বোনের মানে মেয়ের বার্থডেতে ও নিজেকে স্টপ করতে পারেনি। তো ও খুব ভালো করে ডান্স করছিল, খুব এনজয় করছিল, আর সবাই অনেক এনজয় করেছে। আর এখানের মধ্যে ছেলে মানুষ একটাই, দেখো কে, আমার জিজু, বড় জিজু। কারণ বড় জিজু সমস্ত কিছুতে খুব ফুর্তিবাজ, এতটা ফুর্তিবাজ মানে কি বলবো, কোনো জায়গায় যদি মানে ধরে নাও কোনোখানে কিছু হচ্ছে বা কোনো প্রোগ্রাম হচ্ছে, ওখানে জিজু গেলে বা একদম জমে যাবে। আর সেদিন কী করলাম আমরা, সকাল থেকে অনেকটা ভিডিও বানিয়েছি, আমি, মেজদি, বর্দি, জিজুকে নিয়ে বানিয়েছি, সবাই মিলে মিলে ভিডিও বানিয়েছিলাম, একদম ডান্স করে করে মানে একদম হাঁপিয়ে গিয়েছিলাম। আর আমি ডান্স করতে করতে আমার হেয়ারস্টাইলের জন্য অলরেডি একজন এসে গিয়েছিলো হেয়ারস্টাইল করার জন্য, কারণ আমি মেকআপটা কোনোদিনও কারোর থেকে করি না আর পছন্দ করি না, আমি নিজেরটা নিজে করা পছন্দ করি। তো ওই জন্য শুধু হেয়ারস্টাইলের জন্য আমি ডেকেছিলাম। আর আমি সবাইকে হেয়ারস্টাইলটা করাতে ডেকেছিলাম, মানে যাকে ডেকেছিলাম মেকআপ আর্টিস্ট একজন ছিল, ওকে সবার হেয়ারস্টাইল করার জন্য দেখিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখো সবাই আমার ডান্স করে, ব্ল্যাক কালার ড্রেস পরে যেজন আছে উনি হলো আমার মাসি শাশুড়ির মেয়ে, ওরা এসেছে জোড়হাট থেকে। আর এই যে দেখো না, এই যে আমার সাথে ডান্স করছে একটু গ্রিন কালার ট্যাপ, সরি কি বলবো, পিকক ট্যাপ ড্রেস পরেছে, পিকক কালারের, উনি হলো আমার মাসি শাশুড়ি। আর সবাই আমরা এরকম রাউন্ড করে করে, এই যে হলো আমার ননদ, ওর বাচ্চাকে নিয়ে ও ডান্স করতে, কারণ ওর বাচ্চা সবার কাছে যেতে চায় না ফট করে, মানে তো ওই জন্য ও নিয়ে ওকে ডান্স করছিল। তো অনেকটা ফুর্তি করেছি আমরা, অনেকটা। এই যে হলো আমার ননদের শাশুড়ি মা, দেখো না সবাই মানে কেউ নেই যেরকম যে কেউ ডান্স করছিল না, বা এই যে এসে গেলো আমার পরি, তো ও একটু শকড হয়ে গিয়েছিলো, ভাবছিল আরে কী হচ্ছে, কী হচ্ছেটা কি এটা। তো আমরা পার্টির দিন খুব এনজয় করেছি, কারণ আর আমরা জানো না তো ভেবেছিলাম রাতের বেলা লাইভ করবো, রাতের বেলা লাইভ করে ডান্স করবো। আজকে এটাও লাইভ করেছি, বাট রাত্রেটা খুব ইচ্ছে ছিল, সবাই খুব সুন্দর করে রেডি হয়েছিলাম, সবাই খুব সুন্দর সেজেছিলাম, আর এত সুন্দর লাইটিং টাইটিং করেছিলাম। তো ভেবেছিলাম কিন্তু রাতটা একেবারে সব অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য আমরা কিচ্ছু করতে পারিনি, তার জন্য একটু আফসোস থাকবে, আর কি করবো। যাই হোক, হ্যাঁ বাকিগুলো তো খুব ভালো করে পার হয়ে গেছে। আর এই সময়টা ভাগ্য ভালো আমরা দুপুর টাইমে এরকম ডান্স করেছি। ওই দেখো আমার শাশুড়ি মাকে, আমার তো মানে হাসতে হাসতে আমাদের মা এদিকে বসে আছে, তো মোবাইলটা এক জায়গায় রেখেছিলাম তো, কারণ সবাই ডান্স করছিল, কে মোবাইল ধরবে, তো ওই জন্য মাকে দেখাতে পারিনি। মা কোনাতে মেয়েকে নিয়ে বসে আছে। এদিকে আমার শাশুড়ি মা ফুললি মানে পুরো এনজয় করেছে, এত ভালো লেগেছে সেদিনটা। তো এত ভালো দিন, এত স্পেশাল দিন, ভাবলাম তোমাদের সাথে কেন শেয়ার করবো না, যেহেতু আমি সমস্ত কিছু তোমাদের সাথে মোটামুটি শেয়ার করি, যেগুলো মানে শেয়ার করা ঠিক আছে সেগুলো আমি শেয়ার করি, তো ভাবলাম কেন শেয়ার করবো না, ওই জন্য তোমাদের সাথে আমি এই ভিডিওটা পার্সোনালি মানে কি বলবো একটু টাইম নিয়ে <clears throat> নিজের ভয়েস অ্যাড করে তোমাদের সাথে শেয়ার করলাম। বললাম এই যে ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, আমি এটা শেয়ার করেছিলাম বলে ব্যাকগ্রাউন্ড গান চলছিল বলে সেটা কপিরাইট দিয়ে দিয়েছে ইউটিউব, তো সেই জন্য আমি এটাকে আর মানে পাবলিশ করিনি, তো ওটা আনলিস্টেড হয়ে আছে, সেটাকে ডিলিট করে দেবো। তো যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো দেখবে, আর দেখে একটু কমেন্ট করবে আর একটু সবাই সাপোর্ট করবে, কারণ আমি অনেকটা গ্যাপিং গ্যাপিংয়ে দিচ্ছি, আর গ্যাপিং গ্যাপিংয়ে দেওয়াতে আমার ভালো করে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ ডিউটি কাজ সব এগুলো মিলে করতে হচ্ছে, তো ওই জন্য মানে সময় হয় না। তো যাই হোক, যতটুকু সময় পাই ততটুকু সময় ডান্স করি। আর আমি তো খুব মানে পাগলার মতো ডান্স করেছিলাম, যে যেরকম পারছিলাম, যেরকম স্টেপ, যেরকম ইচ্ছে করছিল ওরকম ডান্স করেছিলাম। মন্দির থেকে এসেছিলাম আগে, মেয়ে আমি হাজব্যান্ড গিয়েছিলাম মন্দিরে, মন্দির থেকে আসার পর একটু খেয়ে দিয়ে তারপর এগুলো আমরা স্টার্ট করলাম। তো যাই হোক, অনেকটা এনজয় করেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। <laughs> আমার শাশুড়ি মাকে দেখো, আমাদের হাসতে হাসতে সে পেট ব্যথা হয়ে গেছে আমাদের, মানে কি করব। আমার মেজি অনেকটা এনজয় করেছে, জিজু সবাই এনজয় করেছে। আর তোমরাও বলবে তোমাদের কেমন।